আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালবেলা রান্নাবান্না চলছে, মুরগির পা, গিলা, কলিজা এগুলো রান্না করা হচ্ছিল, খালামণি রান্না করছিল। তো এর মধ্যে বাচ্চারা বাইরে থেকে ডাকাডাকি করছিল, বাইরে নাকি অনেক সুন্দর একটা জিনিস দেখাবে। তো কি সুন্দর জিনিস সেটা দেখার জন্যই আসলে বাইরে বের হয়েছি। তো আসার পর যেটা বুঝলাম, এই যে বাহিরে সুন্দর বাতাস হচ্ছিল, আর এই বাড়ির সামনে যে খালটা, এই খালটা তো আগের দিন পরিষ্কার করা হয়েছে, অনেক কচুরি ছিল। তো বললাম না, কচুরিগুলো সব এক সাইডে করে ধাপ বাঁধা হচ্ছে, ওখানে শীতকালীন সবজি টবজি লাগানো হবে। তো সবকিছু পরিষ্কার করাতে খালটা কিন্তু এখন একদম পরিষ্কার হয়ে গেছে। এত সুন্দর পানি টলটল করছিল, এই পোলটার উপর দাঁড়ালে মনটা ঠান্ডা হয়ে যায়, কারণ এখানে দাঁড়ালে একদম চারদিক থেকে বাতাস লাগে। তো বাচ্চারা আর একটা কথাও বলছিল যে এত সুন্দর পানি, এখানে নৌকা চালাতে খুব মজা লাগবে। তো আমাকে বলছিল একটা নৌকার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের আসলে কোনো নৌকা নেই। আসলে নৌকার এখনো পর্যন্ত খুব বেশি একটা প্রয়োজন বোধ করিনি, তো এর জন্য এখনো কেনা হয়নি। তবে হ্যাঁ, যেহেতু বিলের ভেতরে বাড়ি, নৌকা একটা লাগবেই। দেখি এবার না হলেও সামনের বার একটা নৌকা কিনে ফেলবো। তো এবার আর কি বাচ্চাদের নৌকায় ঘোরার আফসোসটা মেটাতে পারলাম না। দুপুরবেলা আমাদের রান্নাবান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ। এটা বিকালবেলার ভিডিও। আমাদের পালের একটা হাঁস ধরেছি, আর আমাদের পালের সব থেকে বড় হাঁস এটা। এটার কয়েকটাই নাম আছে, কেউ বেলজিয়াম হাঁস বলে, কেউ রানী হাঁস বলে। একদম ছোট্টবেলায় এই সাদা দুটো হাঁস কিনেছিলাম, তখন অবশ্য এদের গায়ের রং হলুদ ছিল। 120 টাকা পিস নিয়েছিল। তো তখন থেকে পেলে পুষে এত বড় করেছি। ওর মায়া হাঁসটা মরে গিয়েছিল, ওই বেঁচে ছিল। তো আজকে ওকে জবাই করা হয়েছে, রাতের বেলা রান্না করব বলে।
কিমি।
আজকেও সন্ধ্যায় ঘুরতে বের হয়েছিলাম, খালামণি যেহেতু আছে তো ভাবলাম আজকেও খালামণিকে নিয়ে একটু ঘুরে বেড়াই। ফার্স্টে অটোতে করে একটু আশেপাশে ঘুরেছি, তারপরে ভাবলাম কোথায় যাওয়া যায়। আমাদের কাঠির বাজারে একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে, তো সবাই অনেকক্ষণ অটোতে বসে বোর হয়ে যাচ্ছিল, এর জন্য ভাবলাম যে একটু রেস্টুরেন্টে যেয়ে বসি, বাচ্চারাও একটু ঘোরাঘুরি করে আনন্দ পাবে। তো একটা পিৎজা অর্ডার করেছিলাম, যেহেতু আমরা বাড়িতে গিয়ে হাঁস রান্না করে খাবো, এর জন্য এখানে খুব বেশি কিছু খেয়ে পেট ভরিনি। সবার জন্য একটা পিৎজাই অর্ডার করেছিলাম। আর এখানের যে মালিক সে হচ্ছে মাইবিনের বাবার ফ্রেন্ড, তো আমাদের জন্য আসলে স্পেশাল ভাবেই পিৎজাটা বানিয়ে দিচ্ছিল। আর আমার ভাই কিচেনে গিয়ে কিছু ভিডিও ক্লিপ নিয়েছে। আসলে আমাদের গ্রামের বাজারে যে একটা রুফটপ রেস্টুরেন্ট হয়েছে, এটা আমার চিন্তা করলেও অবাক লাগে। গ্রামও এখন কত আধুনিক হচ্ছে, আর রুফটপ মানে যে একদম নর্মাল একটা রেস্টুরেন্ট সেরকমটাও না। এই রেস্টুরেন্টে যে ডেকোরেশন করা হয়েছে তা শহরের অনেক রেস্টুরেন্টেও দেখা যায় না। আর আমি বাড়িতে আসার পর যে কতবার এখানে এসেছি তার কোনো ঠিক নেই। এখানে অনেক কিছু আমার ট্রাই করা হয়েছে, সবগুলো আইটেমই বেশ ভালো। তবে আজকে খুব বেশি কিছু অর্ডার করা হয়নি, শুধু একটা পিৎজাই অর্ডার করেছিলাম। তো মোটামুটি অনেক তাড়াতাড়ি আমাদের এটা সার্ভ করে দিয়ে যায়, আর আমরাও তাড়াতাড়ি খেয়ে বের হয়ে পড়বো, কারণ বাড়িতে গিয়ে আমাদের রান্না বান্না এখনো বাকি। বাইরে ঘোরাঘুরি করে অলরেডি 8টা বাজিয়ে ফেলেছি, আর কখন গিয়ে রান্না করব, কখন খাবো। তার উপর দিয়ে আবার ভেবে রেখেছি যে মাটির চুলায় রান্না করব হাঁস। অনেকদিন মাটির চুলায় রান্না করা হয় না, তো সেক্ষেত্রে তাড়াতাড়ি চুলাটা জ্বালানো যাবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। তো এর জন্য সবাইকে খুব তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি খাওয়া শেষ করো, তাড়াতাড়ি খাওয়া শেষ করো।
আমরা মোটামুটি তাড়াতাড়ি খেয়েছি, কিন্তু বাচ্চা দুটো অনেক বেশি দেরি করছিল। পরে দেখা গিয়েছে খায়ও নি, আমরা তাড়াতাড়ি করে বের হয়ে পড়েছি। তো বের হওয়ার আগে আপনাদের একটু ঘুরিয়ে দেখালাম। রেস্টুরেন্টটা সত্যি অনেক সুন্দর। তো বাড়িতে এসে চুলা চালানো অবধি আমি এই ঘরে আর আসতে পারিনি, কারণ এখানে প্রচুর ধোঁয়া হচ্ছিল। ওই যে অনেকদিন যে চুলা চালানো হয় না, যার কারণে এই অবস্থা। তো মোটামুটি অনেক কষ্ট করেই খালামণি রান্নাটা শেষ করেছে। তারপরেই তো ভেতরে চুলায় নিয়ে এসেছে। আর এখন তাড়াতাড়ি সবাই ডিনারটা সেরে নিব, যদিও আজকে অনেক বেশি লেট হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।